আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম আজকে হাসান শাড়ি হাউস থেকে আপনাদের জন্য প্রিমিয়াম কোয়ালিটির শাড়িগুলো নিয়ে। তো আজকে ভাইয়া মরিয়ম শাড়ি ঘরে কি অফার চলতেছে আজকে?
আজকে চলতেছে স্বর্ণ মসলিনের উপর, স্বর্ণ মসলিনের উপর খুবই গর্জিয়াস শাড়িগুলো, বুটিক্স আইটেম, প্রিমিয়াম কোয়ালিটির খুবই বুটিক্স আইটেম, মাথা নষ্ট করার মতো অফার থাকবে, একবারে হাম্বা অফার থাকবে।
এক একটা শাড়ির দাম মিনিমাম মিনিমাম এক একটা শাড়ির দাম আছে আট থেকে নয় হাজার টাকা প্রত্যেকটা বুটিক্সের শাড়ি।
ঈদের বাকি দশ দিন
অফার চলছে, অবশ্যই অফারটা কেউ মিস করবেন না, পুরো ভিডিওটি দেখবেন। অবশ্যই যারা যারা এই শাড়িগুলো অনলাইনের মাধ্যমে কিনতে চান, ডিসক্রিপশনে নাম্বারগুলো দেওয়া থাকবে, নাম্বারে যোগাযোগ করে আপনারা শাড়িগুলো নিয়ে নিতে পারবেন। আমরা প্রত্যেকটা শাড়ি আপনাদের জন্য খুলে দেখাবো, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে শপেও চলে আসতে পারেন। তো আমরা শাড়িগুলো দেখাচ্ছি, ভালো লাগলে অবশ্যই মিস করবেন না, পুরো ভিডিওটা দেখার আমন্ত্রণ রইল আপনাদেরকে। প্রত্যেকটা ভিডিও কিন্তু আপনাদের অফার দিয়ে আমরা অবশ্যই আমাদের অফারগুলো পেতে আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। আর যারা ইউটিউব থেকে ভিডিওটি দেখবেন, ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। এটা হলো গোল্ডেন কালারের উপরে, মসলিনের উপরে একেবারে মিনাকারি ওয়ার্কের সুতার কাজ করা থাকবে, পাড়াচুলগুলো থাকবে জারি দিয়ে কাজ করা। ব্লাউজটা দেখেন, প্রত্যেকটা শাড়িতে কিন্তু ব্লাউজ পিস সহ। এই যে দেখেন ব্লাউজটা দেখেন, ওয়াও অনেক সুন্দর। ব্লাউজটা কিন্তু একটু জ্যাকেট জ্যাকেট টাইপের করা আছে। আর শাড়িগুলোর অফার প্রাইস জানতে হলে ভিডিওটা দেখুন এবং কেউ স্কিপ করবেন না ভিডিওটা, প্রত্যেকটা ডিজাইন দেখবেন, প্রত্যেকটা ডিজাইন সুন্দর। এগুলো যে কোনো পার্টি প্রোগ্রামে একেবারে ট্রেডিশনাল একটি লুক দিবে আপনাকে। অবশ্যই এত সুন্দর শাড়িটি নিতে চলে আসতে পারেন মরিয়ম শাড়ি ঘরে। আমাদের অ্যাড্রেস ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় চার বাই বাইশ নাম্বার শপ মরিয়ম শাড়ি ঘর। চলে আসুন এবং আমাদের ফেসবুক পেজটি অবশ্যই ফলো দিয়ে রাখুন নিয়মিত লাইভগুলো পেতে আর আমাদের ভিডিওগুলো পেতে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে রাখবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। দেখেন পেঁয়াজ কালার, ওয়াও মাথা নষ্ট, একেবারে মিনাকারি ওয়ার্কের কাজ করা। আর এটা হবে আঁচলটা খুবই সুন্দর জারি দিয়ে কাজ করা থাকবে, কপার জারি, এবং এটা থাকবে বডির কাজটা। প্রাইস কত দিচ্ছেন এই এগুলোর অফার?
মাত্র তিন হাজার টাকা।
মাত্র তিন হাজার টাকায় কিন্তু এত সুন্দর একটি শাড়ি পেয়ে যাচ্ছেন। দেখেন এটা হলো লাইট পেস্ট কালার, খুবই সুন্দর। এটা থাকবে আপনার আঁচলটা, এটা থাকবে বডিটা। প্রাইস থাকছে মাত্র তিন হাজার টাকা। অবশ্যই অবশ্যই নিয়ে নেবেন, প্রত্যেকটা শাড়ি কিন্তু অফার প্রাইসে পাবেন আপনারা আমাদের থেকে। দেখেন আরেকটি কালার খুবই সুন্দর, এটা থাকবে আঁচলটা, এইটা থাকবে বডিটা। প্রাইস থাকছে মাত্র তিন হাজার টাকা। ঢাকা ঢাকার বাইরে থেকে নিয়ে নিতে পারছেন আপনারা শাড়িগুলো ক্যাশ অন ডেলিভারিতে। ডেলিভারি চার্জগুলো অবশ্যই আগে বিকাশ করতে হবে, যে যেখান থেকে নেবেন না কেন ঘরে বসে হোম ডেলিভারি পেয়ে যাবেন। এটা আঁচলটা হবে, এটা বডিটা থাকবে, প্রাইস থাকবে মাত্র তিন হাজার টাকা অফার প্রাইস। কেউ মিস মিস করবেন না আজকের ভিডিওটি, অবশ্যই পুরো ভিডিওটি দেখবেন। আর যারা যারা শপে আসবেন, লোকেশন না চিনলে ডিসক্রিপশনে যে নাম্বারগুলো দেওয়া থাকবে নাম্বারগুলোতে যোগাযোগ করে আপনারা কিন্তু অবশ্যই অনলাইনে অর্ডার করে ফেলতে পারেন এবং সরাসরি শপ ভিজিট করে শাড়িগুলো দেখে শুনে নিয়ে যেতে পারেন। শপে আসলে আরও কালার ডিজাইন পাবেন। প্রত্যেকটা শাড়ি কিন্তু অফার চলছে, অফারগুলো মিস করা যাবে না, অবশ্যই অবশ্যই অফারগুলো কাজে লাগাতে হবে। দেখেন খুবই সুন্দর, আমি একটু কাজটা সামনে থেকে দেখাই আপনাদেরকে, ফিনিশিংগুলো দেখেন কাজের, দেখেন ওয়াও। এটা হবে বডির কাজটা, একেবারে সুতার কাজ করা থাকবে। পাড়ের ডিজাইনগুলো দেখেন সিকে ব্র্যান্ডের, সিকে ব্র্যান্ডের এত সুন্দর সুন্দর মসলিনের বুটিক শাড়িগুলো মিনিমাম আট থেকে দশ হাজার টাকা দামের শাড়িগুলো শপে আসলে পেয়ে যাচ্ছেন মাত্র তিন হাজার, অনলাইনে অর্ডার করলেও পেয়ে যাচ্ছেন মাত্র তিন হাজার টাকা। তো এত সুন্দর একটা ভিডিওর জন্য অবশ্যই আমাদের হাসান শাড়ি হাউস ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন নিয়মিত লাইভগুলো পেতে। আর যারা ইউটিউব থেকে দেখবেন ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। এবং আমাদের লাইভের সময় সকাল বারোটা থেকে একটার মধ্যে আমরা লাইভে আসি এবং বিকাল সাড়ে পাঁচটা থেকে সাড়ে ছয়টার ভিতরে আমাদের লাইভগুলো হয়। অবশ্যই অবশ্যই আমাদের লাইভগুলো দেখার আমন্ত্রণ রইল আপনাদের সবাইকে। দেখেন এটা হবে আঁচলটা, এটা বডিটা, প্রাইস থাকছে মাত্র তিন হাজার টাকা। অ্যাশ কালার, ভিডিওর শেষ কালার লেমন কালার। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করতে ভুলবেন না। অবশ্যই আপনাদের ফ্রেন্ড সার্কেলের কাছে এত সুন্দর একটি ভিডিও অবশ্যই শেয়ার করে দিন, কারণ আপনার একটি শেয়ারের মাধ্যমে আরেকটি লোক রিজনেবল প্রাইসে কেনাকাটা করতে পারবে আমাদের থেকে। তো অবশ্যই ভালো লাগলে ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। ফেসবুক পেজে নতুন থাকলে ফেসবুক পেজ ফলো দিয়ে রাখবেন, ইউটিউবে নতুন হয়ে থাকলে ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।